এই প্রতিবাদ সম্বন্ধে আমরা আমাদের স্যারের মুখে কিছু শুনতে চাই।
গোটা বিশ্ব যখন তাকিয়ে আছে শান্তির দিকে, আর সেই টাইমে এই পবিত্র রমজান শেষ করে যখন ঈদ এসে আমাদের কাছে উপস্থিত হয়েছে, আমরা তখন দেখছি ইসরায়েল তার অত্যাচার যেভাবে ফিলিস্তিনিদের উপর নামিয়ে এনেছে, সেই অত্যাচার থেকে শুরু করে আমরা মানবতা সেখানে ধ্বংস হচ্ছে দেখে, সেই মানবতা ধ্বংস হওয়া যেখানে আবাল বৃদ্ধ বনিতা নারী শিশু কচি কচি বাচ্চাগুলোর ওপর যে অত্যাচার করা হচ্ছে, আমরা যখন চাঁদ উঠেছে রমজানের শেষে ঈদ নিয়ে ব্যস্ত, তারা তখন তাদের আত্মীয় পরিবার পরিজনকে তখন তাদের দাফন কাফন করতে তারা তখন অতি ব্যস্ত, এবং বাড়ি বাচ্চাগুলো যখন ঈদের জন্য ঈদের আনন্দে উদ্বেলিত হওয়ার কথা, তারা তখন তাদের চোখে কান্না নিয়ে যখন হাহাকার করছে, ঠিক সেই মুহূর্তে আমরা সহ্য না করতে পেরে আমরা সারা ভারতবর্ষব্যাপী এই তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আমরা আজকে আরামবাগ লোকসভার মধ্যে আজকে হরিণখোলা দরবারে পীরনগর হুজুরের দরবার শরীফ থেকে আমরা এখানে নেমেছি। তার সাথে সাথে আমরা মানবতাকাঙ্ক্ষী মানুষ, আমরা সবাই আজকে একসাথে হয়ে তীব্র ধিক্কার জানাচ্ছি যে কখনোই এটা হতে পারে না, মানবতা যেখানে বিলীন হয়ে যাবে, যেখানে মানুষের স্বাধীনতা হরণ হচ্ছে এবং যেখানে নিরীহ মানুষগুলোকে দিন দিন অত্যাচার করা হচ্ছে, সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি। এই ধিক্কারে সামিল হওয়ার জন্য প্রত্যেকেই তাদের মূল্যবান সময় এই আকাশে গরম তীব্র দাবাদহের মধ্যে থেকে আমি যারা আছে তাদের দেখাতে বলবো, হাজার হাজার মানুষ সেখানে পা মিলিয়েছে, যারা সেখানে দাঁড়িয়ে থেকে এই প্রতিবাদ জানাচ্ছে। এই প্রতিবাদকে মানুষ মানে কখনোই ভালোভাবে মেনে নিতে পারেনি, যেখানে মানবতা লুণ্ঠন হচ্ছে এবং যেখানে সারা বিশ্বে মুসলিম উম্মাহ দেশগুলোর কাছে আমাদের বার্তা যে আপনারা ইউনাইটেড হয়ে আপনারা কথা বলুন। হয়তো মিডল ইস্টের দেশগুলো সেখানে ভাবছে তাদের ব্যবসা বাণিজ্যকরণ ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যে মানবতা যেখানে ধ্বংস হবে, ব্যবসা বাণিজ্যকরণের স্বার্থে সেখানে আর কি লাভ হবে, কাদের নিয়ে ব্যবসা বাণিজ্য করবেন? আপনারা জাগ্রত হন, আপনারা আপনাদের বিবেকের দরজাকে উন্মোচিত করুন, উন্মোচিত করে এখানে মানুষের পাশে দাঁড়ান। সারা ভারতবর্ষ ব্যাপী এবং সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আমরা মানুষের কাছে শান্তিকামী মানুষ, আমরা এটা মেনে নিতে পারিনি, তাই আমরা এখানে রাস্তায় নেমেছি পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে এবং আপামর জনগণকে কোনো রকম না অসুবিধা হয়। ইতিপূর্বে আমার পীরনগর দরবার শরীফ থেকে আমার ভাইজান ইতিপূর্বে হরিণখোলা দরবার শরীফে ভাইজান ঘোষণা করেছেন যে আপনারা দেখতে পারেন, যদিও আমরা এখানে মাথায় টুপি দিয়ে, এখানে গালে দাড়ি মাথায় রুমাল আছে, আমরা নামতে পারি, কিন্তু আমরা মানবতা থেকে কোনো অংশে পিছিয়ে নেই। কেন আমরা রাস্তাতে, আমি দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, রাস্তাতে গাড়ি সম্পূর্ণ সেখানে সচল আছে, কোনো রকম যানবাহন বিঘ্নিত করা হয়নি। পুলিশ প্রশাসনের সঙ্গে তালে তাল মিলিয়ে সহযোগিতা করে আমরা আমাদের মনের ধিক্কার, আমরা আমাদের মনের দুঃখকে আমরা প্রতিবাদ করে জানাচ্ছি যে আগামী দিনে গোটা বাংলাতে এই প্রতিবাদের ঝড় আরও উঠুক, বেশি করে উঠুক। কেন আমরা চাই যে মানুষ তখন শান্তির জন্য, মানুষ একবেলা দুমুঠো খাওয়ার জন্য, আহারের জন্য শান্তিপ্রিয় অবস্থায় বসবাস করায় তার কাছে শ্রেষ্ঠ কল্যাণ। আজকে তাদের ওপর অত্যাচার, তাদের ওপর একের পর এক বোমা নিক্ষেপ করা হচ্ছে এবং তাদের স্বাভাবিক জীবনযাপনকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। কত শিশু তার বাচ্চা, কত বাচ্চা তার মাকে হারাচ্ছে, কত আমরা সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে দেখছি যে ছোট ছোট বাচ্চাগুলো তার মা মা করে চিৎকার করছে, আমরা সেখানে দেখছি।
বিভিন্ন রকমভাবে তাদের ওপর যে অত্যাচার নামিয়ে আনা হয়েছে, বিশ্বে মুসলিম উম্মাদের কাছে আমাদের আবেদন, আপনারা মুখ খুলুন এবং অতি বিলম্বে এর প্রতি সজাগ হন, শান্তি ফিরিয়ে আনার জন্য সুবন্দোবস্ত করুন। নয় আগামী দিনে বিশ্বে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবে এবং মানবতা যেখানে নষ্ট হবে সেখানে স্বাধীনতা নষ্ট হবে, যেখানে স্বাধীনতা নষ্ট হবে সেখানে পৃথিবী একদিন ধ্বংসে পরিণত হবে। যদি আমরা নিজস্বভাবে ধ্বংসে পরিণত করে দিই তাহলে এই বিশ্ব মানব সভ্যতা আমাদের কাছে কি দান রইল? যে মানব সভ্যতা আমাদের কাছে শিখিয়েছে পারিবারিক, যখন কোথায় কেউ আমরা তার পাশে দাঁড়াই। আর আজকে আমরা সারা বিশ্বের কাছে এটুকুই আবদার করি, এটুকুই আহ্বান করি যে আপনারা সবাই মিলে মিলিত হয়ে ধিক্কার জানান। আপনারা সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া, যে যেখানে যেভাবে দেখছেন, আপনাদের কাছে একটাই আবেদন যে ধিক্কার, তীব্র প্রতিবাদ জানিয়ে এই শান্তি ফিরিয়ে আনার পক্ষে আহ্বান করুন বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি অ্যাডভোকেট মিরাজ হোসেন।
আমরা আরামবাগ অ্যাডভোকেট মিরাজ হোসেনের বক্তব্য শুনলাম, খুব ভালো লাগলো। এরপর আমরা আজকের জনগণটা পুরো যে পায়ে পায়ে তাল মিলিয়েছে হাজার হাজার মানুষের জনগণটা দেখাবো আমরা।
ট্রাম্প সংস্থান ধ্বংস হোক, নারী শিশুর হত্যাকারী ট্রাম্প প্রশাসন ধ্বংস হোক। মানবতার শত্রু কারা? ইহুদি আর জায়নিস্টরা। মানবতার শত্রু কারা? ইহুদি আর জায়নিস্টরা। সামনে আসছে শুভ দিন, ইসরায়েলের শেষ দিন। সামনে আসছে শুভ দিন, ইসরায়েলের শেষ দিন। We want justice. Free Palestine. We are justice. Free, free Palestine. স্বপ্ন দেখি প্রতিদিন, স্বপ্ন হবে ফিলিস্তিন। মানবতার ধ্বংসকারী, মানবতার ধ্বংসকারী। স্বপ্ন দেখি প্রতিদিন, স্বাধীন হবে ফিলিস্তিন। স্বপ্ন দেখি প্রতিদিন, স্বাধীন হবে ফিলিস্তিন। ফিলিস্তিনের ভাই বোনেরা সঙ্গে আছি আমরা, ফিলিস্তিনের ভাই বোনেরা সঙ্গে আছি আমরা। ফিলিস্তিনের বর্বরতায় কোথায় গেল মানবতা? ফিলিস্তিনের বর্বরতায় কোথায় গেল মানবতা? নেতানিয়াহু মুর্দাবাদ।
বর্ষণ করে চলেছে, হাজার হাজার নারী শিশু পুরুষকে হত্যা করে চলেছে আমেরিকার মদতপুষ্ট ইসরায়েল। তারই বিরুদ্ধে আজকের সদর।